আল্লামা মামুনুল হক। মাশাআল্লাহ। এবার আপনারা শান্ত হয়েছেন তো? সারাক্ষণ তারা এদিক ওদিক তাকাইতেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন কেবলা কবে চেঞ্জ হবে, বাইতুল মুকাদ্দাস থেকে ঘুরাইয়া কাবা আমাকে দেওয়া হবে, এই আশায় বারবার খালি আসমানের দিকে নামাজের সময় তাকাইতেন, নামাজের ভিতরে খালি আসমানে তাকাইতে থাকতেন। এই মনে হয় জিবরাইল আইলো হইল ঘুরে নেবার। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। এরা সারাক্ষণ বয়ান তো করি আমি, আমার চেহারা দেখে না, খালি সেদিকে তাকায়। এতক্ষণ তাই হয়েছে। যাই হোক, সেরে দিচ্ছি। মুআজ্জাজ হাজিরিন, হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখাইলেন মহামারী আক্রান্ত এলাকা থেকে চলে যাওয়া না থাকা এবং মহামারীতে দুনিয়া থেকে বিদায় নেওয়া, এটা কাঙ্ক্ষিত শাহাদাতের মউত, ঠিক কি ঠিক না? হযরত আবু উবাইদা শহীদ হয়ে গেলেন। আমির হলেন, সেনাপতি হলেন হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতি হওয়ার সাথে সাথে বয়ান দিলেন, কঠিনভাবে বয়ান দিলেন। সেই বয়ানের ভিতরে যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য মাগফিরাত কামনা করলেন, শাহাদাতের দরজা কামনা করলেন। যারা এখনো বেঁচে আছেন অসুস্থ অবস্থায় তাদের জন্য সুস্থতার দোয়া করলেন। দোয়া করে শেষ মুহূর্তে বলছেন, নবীজির ওই হাদিস শোনালেন যে মহামারীতে আক্রান্ত কেউ যদি মারা যায় আর সবর করে, ধৈর্য ধরে, হাহুতাশ না করে, ইয়াকিন আল্লাহর উপরে রাখে, সববের উপরে ইয়াকিন না রাখে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে শহীদের দরজা দেন। এই হাদিস শোনাইলেন, বইলা এবার দোয়া করতেছেন। খুতবার শেষে দোয়া করে দেখেন না, খুতবার ভিতরে কিন্তু রব্বানা আল্লাহুম্মা দোয়া করতে থাকে কিছুক্ষণ শেষ খুতবায়। এবার দোয়া করতেছেন, ইয়া আল্লাহ, এই মেহমান এবং এই ওয়াবার কিছু হিস্সা তুমি আমাকেও দাও, আমার ঘরেও দাও। দোয়া করতেছেন। দোয়া করে নেমে বের হয়েছেন, নামাজ শেষ করে বাড়িতে গেছেন, যে দেখেন ওনার সবচেয়ে প্রিয় ছেলে যেটা আব্দুর রহমান, অনেকগুলা ছেলে ছিল, তার ভিতরে সবচেয়ে প্রিয় ছিল যে ছেলেটা আব্দুর রহমানের প্লেগ হয়েছে, মানে সাক্ষাৎ মৃত্যু। এখন প্লেগ হয়েছে ঠিক, আল্লাহর ফয়সালার উপরে সন্তুষ্ট থাকা সত্ত্বেও মনের মধ্যে ব্যথা আছে কি নাই, ছেলের মায়া আছে কি নাই। হযরত ইব্রাহিম নবীজির সাহেবজাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেন, কোলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, ছটফট করতেছে, কি করে ছটফট করে, খিঁচুনি দিচ্ছে, চোখ উল্টায় যাচ্ছে, হিঁচকে দিচ্ছে, এবং নবীজির কোলে থাকা অবস্থায় রূহ চলে গেল।
নবীজির চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। এক সাহাবী জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর ফয়সালার উপরে সন্তুষ্ট না কাঁদতেছেন? উনি বলতেছেন, আল্লাহর ফয়সালার উপরে এর চেয়ে বেশিও বেশি সন্তুষ্ট, কিন্তু আল্লাহ তাআলা সন্তানের মায়ার মহব্বত বাবার হৃদয়ে দিয়েছেন, সেই মায়ার মহব্বত চোখ দিয়ে বের হচ্ছে। এই বের হওয়ার মাধ্যমে চুপচাপ থেকে সবর করতেছি, এটার ভিতরে রেজা বিল কাজা আরো বেশি প্রকাশ পায়। হযরত মুআজের চোখ দিয়ে পানি পড়তেছে। ছেলে কি বলে? ছেলে কেমন দেখেন, ইয়া আবাতি আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। আব্বা, আব্বা জান, যা হয় আল্লাহর তরফ থেকে হয়, যা এসেছে এটা হক, এটা উপরওয়ালার তরফ থেকে এসেছে, উনি ছাড়া এটা হতো না। আপনি সন্দেহ আর সংশয় পোষণকারীদের অন্তর্ভুক্ত হয়েন না। কোরআনের এক আয়াত শুনাইছে, বাবাও সাথে সাথে উত্তর দিচ্ছে, বেটা এজন্য কাঁদি না, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল আলাইহিস সালামের সেই বাণী বলতেছে, বেটা ইয়া বুনাইয়া, কান খুলে শুনে নাও, তুমি যদি দুনিয়া থেকে চলে যাও আমি হাহুতাশকারী হব না, ইনশাআল্লাহ আমাকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত বাবা। হযরত আব্দুর রহমান ইন্তেকাল করলেন, ওনার প্রিয় ছেলে, তার দুই বেবি ইন্তেকাল করলেন এই প্লেগে, দোয়া করে নিয়ে এসে প্লেগে দুই বিবি ইন্তেকাল করলেন, শহীদ হয়ে গেলেন। এর পরের দিন সকালবেলায় হযরত মুআজের আঙুলে একটা ফোঁড়া উঠছে। কি উঠছে? এটা ছিল প্লেগের প্রথম প্রাথমিক লক্ষণ, যাদের হয়তো এটা ফোঁড়া হতো। ফোঁড়ার দিকে তাকায় বলতেছে, ওয়াল্লাহি, খোদার কসম, গোটা পৃথিবীর সমস্ত সম্পদ তোমার তুলনায় আমার কাছে তুচ্ছ। গোটা পৃথিবীর সমস্ত সম্পদ আমাকে দিয়ে দিলেও আমি এত খুশি হতাম না, এত আনন্দিত হতাম না, তোমাকে দেখে আমি যত আনন্দিত হয়েছি। কারণ তোমার কারণে নবীজির বাণী অনুযায়ী আমি শাহাদাতের অমীয় সুধা পান করতে চলেছি। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান কোন মহামারী, কোন ভাইরাস দেখলে ভয় পাবে, মৃত্যু ভয়ে ভীত হবে, নাকি এটাকে বুক চিতিয়ে ইমানের সাথে, দৃঢ়তার সাথে তার সামনে এগিয়ে যাবে এবং আলিঙ্গন করবে? ঠিক কি ঠিক না? সতর্কতা ইমানের দাবি করতেই পারে, কিন্তু ইয়াকিন আর বিশ্বাস থাকবে কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ তাআলা আমাদেরকে এই পরীক্ষায় পাশ করার তৌফিক নসিব করে। বড় পরীক্ষা এসছে, এই পরীক্ষায় যেন আমরা পাশ করতে পারি, আল্লাহ আমাদেরকে কবুল করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। হযরত ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। সামা খারাসের জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। জাযাকুমুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত মেহমান অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করছেন। এ পর্যায়ে আমাদের পুরো এই অঞ্চলবাসীর প্রতীক্ষিত মেহমান শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, পুরা উম্মাহ, বিশেষ করে ইসলাম প্রিয় যুব সমাজ যাদেরকে নিয়ে স্বপ্ন দেখে, যাদের স্বপ্নদ্রষ্টা, যিনি আমাদেরকে।